নমঃ। ব্রহ্মমার্গ প্রদর্শকম প্রেম ভক্তি বিনায়কম শান্তি স্বস্তি বিধায়কম আচার্যং প্রবরণমি। পরম শ্রদ্ধেয় দাদারা আমার, শ্রদ্ধেয়া ভক্তিমতী মা জননীরা আমার, বিশিষ্ট শ্রদ্ধা ভাজন পরম দয়ালের পুত পাঞ্জাবপ্রাপ্ত কর্মীবৃন্দ, আমার আদরের ছোট ছোট ভাই বোনেরা তথা বিশিষ্ট সৎসঙ্গ সঞ্চালক আমার আদরের সুশীল ভাই, সবাইকে আমার আন্তরিকরা ও এই প্রভাতী জয়গুরু জানিয়ে আজকের বক্তব্য শুরু করছি। তিনি একটা শূন্যতার সৃষ্টি করে এখন ইষ্ট পরিক্রমায় আরো বৃহত্তর কর্মে ব্যাপৃত আছেন। সকাল সকাল সেই প্রার্থনাদি বাণী পাঠ শেষ করে আপনাদের সঙ্গে যুক্ত হলাম। এটাও একটা আচার্য মাস। এই একুশ নভেম্বরে যোগাচার্য শ্রী শ্রী বড়দার জন্মদিন, সেই উপলক্ষেও এখানে ক্রীড়া প্রতিযোগিতা, তারপর সেখানে এক্সিবিশন আছে, প্রদর্শনী, আর্ট এক্সিবিশন, কম্পিটিশন হতেও আছে প্রতিযোগিতা। একুশ তারিখে সাড়ম্বরে হবে, দুই ডিসেম্বরে আসছে সাড়ম্বরে তার পূর্ণ জন্মতিথি পালিত হবে। সবাই আপনারাও মানসিক প্রস্তুতি নিয়েই আছেন আমি জানি। এই পরিপ্রেক্ষিতে আমার শ্রদ্ধেয় কমলেশ ভাইয়ের মুখে দুই বিঘা জমি সবারই অত্যন্ত প্রিয় সেই কবিতার আবৃত্তি সুন্দরভাবে তিনি করে শোনালেন। এরই একটা প্রেক্ষিত আমার মনে পড়ছে, আমাকে উনিশশো দু হাজার উনিশে পাঠানো হয়েছিল সেই বাংলাদেশ সৎসঙ্গের বার্ষিক উৎসবে। সেই উৎসবে যখন যাই তখন বনগাঁ বর্ডার থেকে গাড়ি করে আমাদের মহা মহা পুণ্যভূমি দয়ালের আবির্ভাব, দয়াল যেখানে আবির্ভূত হয়েছিলেন সেই সেই মাটিতে তাকে প্রণাম করতে গেছিলাম। তখন পথে কুষ্টিয়াতে শিলাইদহ, কবিগুরু রবীন্দ্রনাথের সেই বংশগত স্টেট, সেই জমিদারি, সেখানে তার নামে যে যেসব স্মৃতি বিজড়িত জিনিসপত্র ঘর বাড়ির পরিরক্ষিত আছে, একটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল সেন্টার সেটা। সেই যেতে যেতে সেই মনে পড়লো সেই সেগুলো কথা, আর বিশেষভাবে জেগে উঠলো যখন সেখানে পৌঁছানোর পরের দিন তার পুণ্য জন্মভূমিকে প্রণাম করতে প্রথম তো পারমিশন নিতে হলো। আমার ইষ্ট দেবতার পুত জন্মভূমিতে প্রণাম করব, অন্যের থেকে পারমিশন নিতে হলো। আর দুঃখের বিষয়, কয়েক মিনিট যেতে না যেতেই সেই প্রশাসনের তাড়া, তাড়াতাড়ি বেরিয়ে পড়ুন। আমার দয়ালের পুত জন্মভূমি, সেখানে দুদণ্ড দাঁড়িয়ে তার স্মৃতির মন্থন করব, একটু আবেগতাড়িত হয়েছিলাম, আবেগকে একটু পোষণ করব, তার স্মরণ মনন চিন্তন একটু চয়ন, সেগুলোকে জাগরুক করব, মনে একটু ইষ্টপ্রাণতাকে বৃদ্ধি করব। তারও কোনো রকম উপায় নেই। পেছনে তারা, তারা সময় হয়ে গেছে, বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন। সেই দুই বিঘা জমির সেই উনার যার অবস্থা হয়েছিল যে নিজের জমিতে বসে দুটো আম পড়েছে কুড়িয়ে খাবেন, তাতেই ওই হল্লাবাজি কলরব, তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, বেঁধে শাস্তি দেওয়া হবে। তুমি মহারাজ সাধু বটো আজ, আমি আজ চোর বটে। তো ওই রকমই পরিস্থিতি আমারও মনে হয়েছিল, সেটা মনে পড়লো, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, আজকাল এই বারোশো চুয়ান্ন দিন জুড়ে আপনারা চালিয়ে আছেন, এটাকে এটাকে কোনোরকম ধন্যবাদ দিয়ে আমি খাটো করতে চাই না, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা দয়ালের পুণ্য কথা, সে কীর্তন, গান, সুর, আলাপ আলোচনা, বাণী পাঠের মধ্যে প্রচার করে যাচ্ছেন, নিজেরাও সত্তা সম্বর্ধনী কাজে লিপ্ত আছেন, এরই মাধ্যমে অন্যদের সত্তা সম্বর্ধনার কাজেও এগিয়ে দিচ্ছেন। এটা একটা ডিপি ওয়ার্কের পার্ট বলে আমি মনে করি। এখন চারিদিকে শোনা যাচ্ছে বিশ্বযুদ্ধের দামামা, এসব ফেনাতে আমি বসিনি। শোনা যাচ্ছে বিশ্ব শান্তি দরকার। তো ব্যক্তি বিশেষ তারই তো প্রথম শান্তি দরকার। তো এই যে শান্তি সে পাবে, প্রথম তো যে কোনো লোক, আমরা তো কয়েক কোটি লোকের একটা মুষ্টিমেয় অংশ, পৃথিবীর আটশো কোটির মধ্যে কিছু সংখ্যক আমরা ঠাকুরের শ্রীচরণাশ্রিত, আমরা দীক্ষিত, আমরা সৎসঙ্গী। আমাদের ঈশ্বরমুখী চলনে দয়াল পরিচালিত করতে চেষ্টা করে গেছেন, আচার্য পরম্পরা সেটা চালিয়ে রেখেছেন। তো আমরা ব্যক্তি বিশেষ বিশ্ব শান্তি লাভের পথে আমাদের মধ্যে যে বিশ্বযুদ্ধ লাগছে, প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিপ্রেক্ষিতে দয়াল এসেছিলেন তার লীলা প্রকাশ করতে, পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে এসেছিলেন, বাঁচিয়ে রেখেছেন। এবং ধ্বংসের ধ্বনি যে সামনে, তার যে আভাস ইঙ্গিত সামনে রয়েছে, সেটাও পই পই করে আমাদের ভাবে, আমাদের ধারণায়, সেটা আমাদের চেতনায় জাগিয়ে দিয়ে আমাদের সচেতন করতে চেয়েছেন কিভাবে চললে আমরা এই যুদ্ধটা এড়াতে পারি। কিন্তু বিশ্বযুদ্ধের যে ভিত্তি তিনি, সেটা আমাদেরকে ব্যক্তি বিশেষকেই তিনি প্রথম চিহ্নিত করেছেন। আমাদের মধ্যেই বৃত্তি প্রবৃত্তির সঙ্গে আমাদের যে সত্তার যুদ্ধ লাগছে, সেই ব্যক্তিকে ইউনিট করেই সেই আটশো কোটি পৃথিবীর যে জনসংখ্যা, প্রতি প্রত্যেকটা ব্যক্তি একটা বিল্ডিং তো প্রথম একটা ইট দিয়ে একক হিসেবে সৃষ্টি হয়, তারপরও বড় বিল্ডিং, সে বিশ্ব ব্রহ্মাণ্ড সেই মহাকাশ, আরো আরো কত ব্রহ্মাণ্ড রয়েছে, কিন্তু সব কিছুর এই বিশ্বযুদ্ধের মূলে, সে বিশ্বযুদ্ধের মূলে কিন্তু সেই ব্যক্তি বিশেষ সত্তার সঙ্গে সেই বৃত্তি প্রবৃত্তির যুদ্ধ, আর তারই বিরুদ্ধে অস্তিত্ব পোষণী লড়াইয়ে ঠাকুর আমাদের সৎসঙ্গ আন্দোলন গড়ে দিয়েছেন। যে ব্যক্তি হচ্ছে প্রথম তো নিজের সৃষ্টিটার কথা ভাববে, আমি কে, আমি কোত্থেকে এসেছি, আমার জীবনের উদ্দেশ্য কি, এইটুকু ভাব নিয়ে যখন পরম পুরুষকে জ্ঞেয় প্রেয় শ্রেয় হিসেবে গ্রহণ করে তার দেখানো পথে চলবে, তার বোধ, তার ধারণা, তার বিশ্লেষণ শক্তি, তার বিচার শক্তি বাড়বে, তখন সে জীবনের উৎসকে খুঁজে নিয়ে উৎসমুখী হয়ে চলবে। এই যে আমাদের যে মানব হিসেবে যে এই যে বিবর্তনের ধারায় আমরা এগিয়ে চলেছি, সেই জলের মধ্যে এক কুশি হিসেবে যে জীবনের সৃষ্টি, সেই সেই নাম থেকে, সেই দয়াল ধাম থেকে যে সেই উৎসৃত সেই যে নাম, সেই উৎস, সেই সুরধারার যে উৎস, যা সেই নাম বহন করে এসে জলের সেই প্রোটিন মলিকুলে প্রথম আমাদের একটা এককোষী প্রাণী হিসেবে সৃষ্টি করেছিল, তার থেকে লক্ষ লক্ষ বছর ধরে বহুকোষী প্রাণী হয়ে চৌরাশি লক্ষ বলা হয় শাস্ত্রে, সেই যতটা জুনি জীবন অতিক্রম করে আমরা সর্বশ্রেষ্ঠ জীব মানব জীবনের অধিকারী হয়েছি। এবং আমরা যেখানে স্রষ্টাকে, উৎসকে আমরা অবজ্ঞা করব, অবহেলা করব, মানব না, সেইখানেই আমরা কিন্তু অশান্তির মুখে পড়ি। তাই বিশ্বশান্তি বিশ্বশান্তি বলে যতই চেঁচানো হোক, সেই শুরুরই কথা, ব্যক্তিগত জীবনে পরম পুরুষকে ধরে, যাকে আমরা সদ্গুরু বলি, তাকে জীবনের ধ্রুবতারা হিসেবে গ্রহণ করে আমরা যদি তার দেখানো পথে না চলি, তাহলে কিন্তু আমরা শান্তি লাভ করতে পারবো না। আরেকজনের শান্তি না হলে এক এক করেই তো সবার অনেকের বিশ্ব শান্তি। শান্তি তো এক কেজি, দু কেজি, এক কুইন্টাল, দুই কুইন্টাল বলে কলকাতা বাজারে, দেওঘর বাজারে, মুম্বাই দিল্লি বাজারে বিক্রি হয় না। শান্তি মানে যা শান্ত লোক আচরণ করে, কায়েম করে, নিজের শান্তি পরিবেশ সৃষ্টি করে। তার মানে শান্তি পেতে হলে আগে নিজে শান্ত হতে হয়, শরীরে, মনে এবং সত্তা দিয়ে। এবং শান্ত হতে হলে সন্ত সদ্গুরুর সন্নিধানে মানুষকে যেতেই হবে। সেইভাবে উৎসমুখী হওয়ার চিন্তাধারা মানুষের মনে আসা উচিত। বলছি সে পুরুষোত্তম সদ্গুরু হয়ে ধরা দিয়েছেন আমাদের সামনে, আমার জন্ম জন্মান্তরের স্বীকৃতি। অবশ্য তার দয়াটাই বেশি প্লে করে, সেই আমরা যে তাকে সেই পরম পাওয়া পেয়েছি, তাকে সদ্গুরু বলে অভিহিত কেন করছি? সবাই জানে সদ্গুরু মানে সত্তা পোষণী গুরু, অস্তিত্ব পোষণী গুরু।
তাই অস্তিত্ব পোষণী চালচলন তার কাছ থেকে শিখে নিতে হবে। যদি আমরা এক এক করে অনেক, মানে তিনি জীবজগৎ জীবন কারণ, জীবজগৎ জীবন কারণ সকালে বলি, কিন্তু তার মর্মার্থ যদি বোধ করি তাহলে বুঝতে পারবো যে জীবনটাকে যে বাঁচিয়ে রাখবেন, মানে তার সন্নিধানে না পৌঁছলে এবং তার কথা না শুনলে, সেইভাবে জীবন পরিচালিত না করলে হবে না। আর সেই যে সত্তা পোষণী অ্যাক্টিভিটি, চালচলন, সত্তা পোষণী চালচলন, সত্তা সম্বর্ধনার পথে চালিয়ে যাওয়ার যে যে মরকুচ, যে সাধনা, যে বিচার বুদ্ধি, যে ধারণা, সেটা শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না। প্রতি প্রত্যেককে সেই সত্তা সম্বর্ধনী পথের হদিশ দিতে হবে, বাতলাতে হবে কি করে সদ্গুরু আমাদের এই অস্তিত্ব পোষণী হয়ে আমাদের সামনে আবির্ভূত হয়েছেন। তাই দয়াল যখন বলেছিলেন যে বিশ্বে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে এই সত্য নাম, এই কলকাতার বুকে উনিশশো বিশ সালে দয়াল কম্বুকণ্ঠে বলেছিলেন। আর আমরা আমরা ধরে নিয়েছি সেটা হচ্ছে একটা একটা ভবিষ্যৎ দ্রষ্টার, যুগদ্রষ্টার ভবিষ্যৎবাণী, যুগবাণী, যে এমনি এমনিতেই সৎনাম প্রচার হয়ে যাবে, দাঁড়ে দাঁড়ে পৌঁছবে, সেটা কিন্তু নয়। এটা হচ্ছে যে যে আমাদেরকে একটা কর্ম দেওয়া, দায়িত্ব দেওয়া আমাদের, তো তাকে উপভোগ করার অধিকার আমরা পেয়েছি, কিন্তু দায়িত্ব যদি আমরা না গ্রহণ করি, নিজের সত্তা পোষণ, নিজের সত্তা সম্বর্ধনার সাথে সাথে অন্যের সত্তা পোষণী এবং অন্যের সত্তা সম্বর্ধনী হয়ে উঠবো, সেই চেষ্টাটা কি করে যে সৎনাম যেন প্রতি দ্বারে দ্বারে পৌঁছয়। একটা ঠাকুর বলছে একটা ফুল ফুটেছে, সেই ফুলের সুগন্ধ যাবে কোথায়? নাকে, তবে না আমরা গন্ধ পাবো তার। তো ফুল উৎস থেকে, সেই গন্ধের উৎস থেকে নাক অব্দি পৌঁছাতে একটা মাধ্যম তো লাগে। সেই মাধ্যমটা করতে চেয়ে না আমাদের কর্মীদের, কর্মী হিসেবে আরো আগে একবার আপনাদের ওখানে বলেছি যে আমরা ভাবি যে যাজক, অধৈর্য, সপ্রতিরিত্বিক, প্রতিরিত্বিক, জ্যোতিরিত্বিক ওরাই শুধু কর্মী, এটা না। যাকেই বাঁচা বাড়ার কর্মে উদ্বুদ্ধ করা হয়েছে যে সৎনাম, এই সৎমন্ত্র বীজ নাম গ্রহণের মাধ্যমে আমরা যে কর্মী হয়েছি, এবং যোজন যাজন ইষ্টপ্রীতি সৈস্তরী সদাচার, এই যে পরম মহাযজ্ঞ আমরা লাভ করেছি তার কাছ থেকে, এইগুলো পালনের মাধ্যমে আমরা যে নিজেরা সত্তা পোষণী হয়েছি এবং আমরা অন্যকে সত্তা পোষণী করে তোলার যে মহাযজ্ঞে বৃত হয়েছি, সেটা যে কর্মী হিসেবে আমরাই মাধ্যম হিসেবে দাঁড়ে দাঁড়ে পৌঁছে দেব। সেই তখনও বলেছিলাম যে সেই লক্ষ্যটা হচ্ছে ঈশ্বরমুখী হওয়া এবং করার লক্ষ্য হচ্ছে প্রতি দ্বারে দ্বারে যেচে কেঁদে হেসে ডুবাও সবারে নামামৃত রসে, ছুটে যাক সবে নিত্যানন্দ ধামে যেন গো নামেতে ডুবিয়া রয়। এছাড়া বাঁচার বাড়ার অস্তিত্ব রক্ষার বিশ্ব শান্তির আর কোনো উপায় নেই। তাই সেই বিশ্বে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হবে এই সত্য নাম, একে জ্যোতিষের একটা বাণী হিসেবে, একটা ভবিষ্যৎ দ্রষ্টার বাণী হিসেবে, একটা অন্তর্যামীর ফলে যাবে বলে একটা বাণী হিসেবে ধরে নেওয়া নয়, প্রতি দ্বারে প্রায় তাকে পৌঁছানোর চেষ্টা। এটাই তার চতুর্থ পঞ্চম পুরুষের সেই উদ্ভাবনী শক্তির মাধ্যমে আমরা পেয়েছি একটা যজ্ঞ হিসেবে ডিপি ওয়ার্কের মাধ্যমে। তা তার দয়াতেই আমরা যুগে যুগে এই মঙ্গলস্থনীলকে আমরা পেয়েছি। কখনো তিনি রামচন্দ্রের যুদ্ধনীতি দিয়েছেন, মানে অশুভের বিরুদ্ধে শুভের জয়, এই কথা। তখন রামচন্দ্রের সময় তিনি তাকে ঠাকুরকে জিজ্ঞেস করা হয়েছিল, আর তারপর রাজনীতি হিসেবেও শ্রীকৃষ্ণের সময় তিনি রাজনীতি শিখিয়ে গেছেন, মানে যুগোপযোগী সবকিছু শিখিয়ে গেছেন আমাদের অস্তিত্ব পোষণের জন্য। আর শ্রী রামচন্দ্রের সময় তিনি যে রামচন্দ্রকে, এই শ্রী রাবণকে এবং কুম্ভকর্ণকে, শম্ভুককে তিনি বধ করেছেন, এই যুদ্ধনীতি তখন তার নীতি ছিল, যুগধর্ম। আবার শ্রীকৃষ্ণ হয়েও কংসকে, শিশুপালকে বধ করেছেন তিনি। এই নিয়ে ঠাকুরকে সরাসরি প্রশ্ন করেছিলেন মুখিয়াজি, আপনারা জানেন কথাটা, যে আপনি তো ত্রেতা যুগে রাবণ, কুম্ভকর্ণ, শম্ভুককে বধ করেছেন, আবার দ্বাপর যুগে এসে কংসকে বধ করেছেন, শিশুপালকে বধ করেছেন, এবার কাকে বধ করতে এসছেন ঠাকুর? ঠাকুর এসে বলে, দূর পাগল, এসব এখন লাগবে না নে, এখন যোজন যাজন ইষ্টভীতির মাধ্যমে এমন কিছু নিয়ে এসছি যে এমনিতেই এখন আর মানে নিধন না সুধন, মানে সবকিছু এখন ঘরে ঘরে রাবণ, ঘরে ঘরে কংস জন্মেছে, তো সবকিছুতে সুধন করতে তিনি এই নীতি তিনি নিয়ে এসছেন। বলেছেন যে মুনি ঋষিরা বাঁচতেন অনেকদিন, সাধনা করতেন, বিশুদ্ধ খাবার খেতেন, এই যুগে তো তোমরা শুদ্ধ খাবার পাচ্ছ না, আর সেই জন্য শরীর বেশি দিন টিকছে না। তাই শর্ট টাইম সাধনার জন্য তোমাদের জন্য সেই ভিটামিন ট্যাবলেট ক্যাপসুল আমি নিয়ে এসেছি যোজন যাজন ইষ্টভীতির মাধ্যমে। তো আমরা কত বড় ভাগ্যবান যে পরম দয়ালকে পেয়েছি, তার সর্বশ্রেষ্ঠ প্রকাশিত রূপ, সবচেয়ে শক্তিমান নাম তিনি আমাদের দিয়েছেন। এবং যেটা শুরু করলাম যে তার যে ঈশ্বরমুখী আমাদের পরিচালনার যে প্রথম সোপান, এই সৎমন্ত্র সৎনামে যুক্ত হওয়া, সেটার মাধ্যমেই শুধু আমরা উৎসমুখী থাকতে পারি, না হলে আমরা ভ্রান্ত হই। ভ্রান্তি এলো সেই উৎস বিমুখ চলন বলন বসল পেয়েছি। আমরা যেন উৎস বিমুখ না হই, সেই পরম পিতার সঙ্গে আমরা যেন সবসময় যুক্ত থাকি, সেই জন্য এই সৎনাম সৎমন্ত্র। আমাদের শরীরটা তো মোবাইলের মতো, মোবাইল যতই দামি হোক, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচ লাখ টাকা অ্যাপসের, হম, কিন্তু মোবাইলটা নিয়েই কি আর কথা বলতে পারি, যোগাযোগ হতে পারে? হতে পারে না। সেই শরীরটা আমাদের মোবাইল, মোবাইল ফোনের মতো সেট, মোবাইল সেট। এতে যদি সিম কার্ড ভরা না হয় তাহলে কিন্তু কথা বলতে পারি না, সংযুক্তি হতে পারে না, যোগাযোগ থাকতে পারে না। তার যে মঙ্গল ইশারা আমাদের রয়েছে, ইঙ্গিত রয়েছে আমাদের চলাচলের পথে, সেটা আমরা শুনতে পারি না সব সময়। এবং সেই, সেই যে সিম কার্ড, সেটাই সেই সংযুক্তির সেই পথ একমাত্র সতনাম সৎমন্ত্র বীজ মন্ত্র। প্রতি প্রত্যেকটা ব্যক্তি নিয়ে আমি শুরু করলাম, এক একটা ইউনিট, এক একটা একক, সেটাকে ডেভেলপ করতে হবে সর্বাত্মকভাবে, যাতে মঙ্গল স্থণ্ডিলের সঙ্গে মঙ্গল স্থণ্ডিলের সঙ্গে আমরা যুক্ত থাকি। তার দেখানো জীবননীতি কর্মনীতি পালনের মাধ্যমে আমাদের জীবনের সৌন্দর্য, সার্থকতা, সফলতা আসে। আর ঠাকুর বলেছেন যে আমরাই হচ্ছি, মানুষই হচ্ছে, মানুষের শরীরই হচ্ছে বেদতার সৃষ্ট সর্বশ্রেষ্ঠ সেরা যন্ত্র। যে কোনো যন্ত্রকে সবসময় নারিশ করতে হয়, পরিচর্যা করতে হয় সযত্নে, এবং সর্বাত্মকভাবে সেটা করতে হয়। মানে শরীরকে, মনকে, সত্তাকে, সবকিছুকে পরিচর্যা দিতে হয়, সেটা ঠাকুর বারবার বলেছেন। কারণ আমাদের একটা অন্তর্নিহিত শক্তি আছেই, সেই অন্তর্নিহিত শক্তি ঠাকুর বলেছেন দুই ভাগে ভাগ করা। যে কোনো মানব জীবনে তার শরীর মন সত্তা জুড়ে দুই ধরনের শক্তি সবসময় কাজ করে, সেটা ঊর্জি শক্তি, সেটা দুই ভাগে ভাগ করেছেন। একটা বলেছেন পাওয়ার অফ এক্সিস্টেন্স, আর একটা পাওয়ার অফ রেজিস্ট্যান্স। একটা অস্তিত্ব পোষণী শক্তি, আর একটা অস্তিত্ব বিরোধী শক্তিকে প্রতিরোধ করার শক্তি। এই দুটো অন্তর্নিহিত শক্তিকে যদি জাগিয়ে না তোলা যায় তাহলে অস্তিত্ব পোষণ হয় না, আর অস্তিত্ব বিরোধী শক্তিগুলোকে আমরা বাধা দিতে পারি না।
আর তার জন্যই দরকার আমাদের একানুরক্তি, তীব্রতা আর ক্রমাগতি, যা সত্যানুসরণে আছে। কারণ জীবনকে আমরা সফল হিসেবে দেখতে চাই, জীবনকে সার্থক হিসেবে দেখতে চাই, জীবনকে সুন্দর হিসেবে আমরা উপভোগ করতে চাই, আর তার একমাত্র হদিশ হচ্ছে একানুরক্তি, তীব্রতা এবং ক্রমাগতি। এই একমুখী সুকেন্দ্রিক সমন্বয়ী সংহত চালচলন, সাম্যতা বজায় রেখে আমার এবং ইষ্টের এবং পরিবেশের মধ্যে কনকর্ডেন্স, সমন্বয় বজায় রেখে যখন চলবো, তাহলেই আমরা কিন্তু জীবনকে সুন্দর, সার্থক, সংহত করে তুলে পারি, সফল হতে পারি জীবনে। আর তার জন্য কি দরকার? সেই সদ্গুরুর সৎমন্ত্র এবং জীবনে চলনার পথে প্রতি পদে পদে তার কথা শোনা, এটাই মন্ত্র। এই জন্য ঠাকুর বলেছেন যে গুরুর আদেশ পালনের মতো আর মন্ত্র কি আছে? মনকে যে ত্রাণ করে, মনকে যে ঊর্ধ্বে ধারণ করে, সেটা একমাত্র সদ্গুরুর মুখ থেকে চলবো। তখন আর উৎস বিমুখ চলনা আমাদের পেয়ে বসবে না, ভ্রান্তি আসবে না, বিক্ষেপী চলনা আসবে না। আমাদের প্রাণন শক্তি সবসময় এগিয়ে চলবে। জন্মের সময় আমরা সেই প্রাণন শক্তি নিয়ে আসি, মাতা পিতার মিলনে আমরা আসি, তো সেই মিলনের মাধ্যমে যে সুরত ধারা, চার্জ টু ইউনিফাই, সেই মিলন শক্তি যেটা, যার মাধ্যমে আমরা পৃথিবীতে এসছি, স্পার্ম ওভামের সেই সম্পর্ক হওয়ার পরে, যোগাযোগ সংযুক্তি হওয়ার পরে যে যে প্রাণ সৃষ্টি আমাদের হয়, সেই শক্তিটাই পরবর্তীতে আমাদের ভাইটাল ফোর্স, জীবনী শক্তি, প্রাণন শক্তি হিসেবে কাজ করে। কোষ বিভাজন দ্বারা একটা শরীর বিধান সৃষ্টি হয় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ মিলে। আর মস্তিষ্ক হচ্ছে তার সবচেয়ে বড় হেড অফিস, যেটা দিয়ে আমরা পৃথিবীকে অনুভব করি, সারা প্রবণতা ডেভেলপ করি, নিজেদের পরিচালনা করি হেড অফিস হিসেবে। তো সেই ভাইটাল ফোর্সটা যদি সবসময় আমরা কালচার করে না রাখি, তাহলে কিন্তু আমাদের প্রাণন শক্তি বৃদ্ধি হয় না। আমাদের রোগ শোক ইত্যাদি, গ্রহদোষ, বুদ্ধি বিপর্যয়, দারিদ্র, যা ষষ্ঠনীতে আমাদের ঠাকুর মহামন্ত্র দিয়েছেন, সেগুলোর বিরুদ্ধে লড়াই করা, সেগুলোর ভিত্তি কিন্তু সেই শরীর, মন এবং সত্তা। এই প্রাণন শক্তিকে জাগিয়ে রাখার জন্যই যা কিছু যোজন যাচন, ইষ্টভীতি, সস্তনী, সদাচার, সেই সেই ভাইটাল ফোর্সটাকে যদি আমরা জাগ্রত রাখি, তাহলে রোগ শোক, গ্রহদোষ, বুদ্ধি বিপর্যয়, দারিদ্র, তার এগেনস্টে ফাইট করা, তার বিরুদ্ধে লড়াই করার শক্তিটা, পাওয়ার অফ রেজিস্ট্যান্স গ্রো করে। মানে মূল কথা হচ্ছে যে শক্তি পরমপিতা আমাদের মধ্যে নিহিত করে দিয়েছেন, আমাদের পুঁতে দিয়েছেন সেই বীজ, সেটাকে কালচার করা, নার্সার করা, পরিপোষণ দেওয়া, সেটাকে, সেটা দিয়ে প্রাণ শক্তি বাড়িয়ে তোলা, তবে শক্তিটাকে যদি একমুখী না করি, মানে শ্রেয় জ্ঞেয় প্রেয়কে যদি সর্বশ্রেষ্ঠ ধ্রুবতারা হিসাবে জীবনে গ্রহণ করে না করে আমরা যদি একমুখী সাধনায় যদি আমরা নিজেদেরকে বৃত না করি, বেপৃত যদি না করি নিজেদের, তাহলে সেই শক্তি কখনো আমরা একভাবে এককভাবে পাবো না, শক্তিশালী হয়ে আমরা উঠবো না। এত শক্তির ব্যাটারি ভেতরে থাকা সত্ত্বেও বিক্ষেপী চলনায় সেটা চলে থাকে। কারণ ব্যক্তি জীবনে আমরা কিন্তু আমাদের চালচলন এমন যে আমরা বেসিক্যালি খণ্ডিত ব্যক্তিত্বের অধিকারী। ঠাকুর অখণ্ড ব্যক্তিত্বের অধিকারী হতে বলেছেন। কি করে? একটা এক্সাম্পল দিচ্ছি আমি, যে সকাল থেকে সন্ধ্যা অবধি আমরা জীবন চলনা ধরি না, দু চার মিনিট ইষ্টপ্রীতি সৈস্তনে দু চার মিনিট নাম ধ্যান করলাম, প্রার্থনা টার্থনা করলাম, বাণী পাঠ করলাম, বাকিটুকু সময় কি করি? এটা ঠাকুরের কথা কিন্তু, যে তোমরা এক ঘন্টা নাম ধ্যান করো বা পাঁচ সাত মিনিট ইষ্টপ্রীতি সৈস্তনী করো, বাকিটুকু সময় আমাকে কতটুকু জাগ্রত রাখো তোমার জীবনে। তো সেই যে প্রাণন শক্তি, সেটাকে ঊর্ধ্বমুখী রাখা, সচেতন রাখা, একমুখী রাখা, তার মাধ্যমে আমাদের মধ্যে দেওয়া, তার দেওয়া সেই ব্যাটারিকে সম্পূর্ণ আমাদের বাঁচাবার অনুকূলে ব্যবহার করা, সেই জন্য একমুখী চলো না যদি না থাকে তখন কি হয়? এই খণ্ডিত ব্যক্তিত্ব যদি হয় আমাদের, তখন আমি ভাগাভাগি হয়ে যাই। আমার আমি তো থাকলাম, আমার স্বার্থ, আমার স্ত্রীর আমি, আমার পুত্রের আমি, আমার আমার ছেলের আমি, আমার মেয়ের আমি, আমার মোবাইলের আমি, আমার টিভির আমি, আমি খবরের কাগজের আমি, আমি হকারের আমি, দোকানদারের আমি, বাজার হাটের আমি, মানে খণ্ডিত হয়েই থাকি। সমন্বয় করে সেটাকে যে একমুখী ইষ্টমুখী চালাবো সেটা পারি না। তখন আমার অন্তর্নিহিত শক্তি ভাগাভাগি হয়ে যায়। এত শক্তি, এত প্রচন্ড শক্তি, পরমপিতার সন্তান আমি রোজ সকালে বলি, বলি তাকে সকলেই পেয়েছি আমি, একটু ফাঁক থেকে যায়, সকলেই পেয়েছি আমি মুখে বলি, কিন্তু দেখি যে আমি অপূর্ণ রয়েছি, আমার ভেতরটা ভরে উঠেনি, কারণ আমার শক্তিটাকে আমি আমার বাঁচা বাড়ার পথে অস্তিত্ব পোষণের কাজে লাগাতে পারি না। একটা গাছকে যদি দশটা হাতি দশ দিকে টানতে থাকে, প্রবল শক্তিশালী হাতি, সেই গাছ পড়বে না, কারণ শক্তিটা ভাগাভাগি হয়ে একটা শক্তি আরেকটা শক্তিকে নিউট্রাল করে দেয়, একমুখীন শক্তি হলো না তখন। তো আমরা সেই আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি না, আমার শক্তিটাকে আমাদের বাঁচা বাড়ার পথে প্রকৃতভাবে ব্যবহার করতে পারি না, কারণ আমি আত্মনিয়ন্ত্রণী হইনি। তাই শুধু কর্মঠ হলেই হবে না জীবনে, আমি ভাগাভাগি শুধু আমার দিন দিনের দিনলিপি নিয়ে বললাম খণ্ডিত ব্যক্তিত্ব, সেই সঙ্গে আমি আমার বৃত্তি প্রবৃত্তির দ্বারাও খণ্ডিত সব সময়। হুম, একটা চব্বিশ ঘন্টা যেমন দিন রাত সে ভাগাভাগি হয়ে যায়, আমিও সেরকম ছয় ভাগে ভাগাভাগি হয়ে যাই। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এসব ফেনিয়ে বলার নেই, সবাই জানে সেটা। আমরা বৃত্তি প্রবৃত্তি ওকে বলি। আমরা ঠাকুর পাওয়ার আগে রিপু শত্রু বলে জানতাম, কিন্তু ঠাকুর বলেন না না, এগুলো তোমার মিত্র, তোমাদের ছোটা চাকর পরমপিতা দিয়েছে, ওদের উপর প্রভুত্ব করো, ওদের দাস হিসেবে ওদের সেবা নাও, তোমার বাঁচা বাড়ার অস্তিত্ব পোষণী হিসেবে, ওদের দাস তুমি হতে যেও না। কিন্তু প্রকৃত প্রস্তাবনায় আমরা তো বিখণ্ডিত হয়ে যাই ওদের পিছনে, লোভের পেছনে, ক্রোধের পেছনে, কামনার পেছনে ছুটতে থাকি, যে শারীরিকভাবে না হয় মানসিকভাবে সেইভাবেই চলতে থাকি। কারণ যে ইষ্ট চিন্তা আমার মাথায় কত সময় থাকে, ঠাকুর পরমপিতা আমাদের চ্যালেঞ্জ দিয়েছেন যে কতটুকু সময় তোমার ভেতরে আমি জাগ্রত থাকি। জীবনের অনেক জায়গাতে ফাটল সৃষ্টি হয়, ফাঁক সৃষ্টি হয়, এবং সেটাকে সেই ফাঁকটা পূর্ণ করতে হয় কিভাবে আমরা জানি না, যে ইষ্ট শক্তি দিয়ে, সর্বশ্রেষ্ঠ ইষ্ট শক্তি, তিনি সর্বশক্তিমান, তিনি তিনি সবচেয়ে শক্তিমান, সর্বঘটে বিরাজমান, তিনি সর্বজ্ঞ, অমনিপোটেন্ট, অমনিপ্রেজেন্ট, অমনিশিয়েন্ট। এটা প্রাণপণে বিশ্বাস করে শুধু তিনি যা বলেন সেটাই, হ্যাঁ, সেই সৎ সৎ সদ্গুরু শরণাপন্ন হওয়া, সৎনাম মনন করা, সৎসঙ্গ করা, তখন বলেছেন যে উন্নয়নের গ্যারান্টি, এবং সেটা অধিকার হিসেবে দিয়েছেন, কিন্তু দায়িত্ব পালনের। তুমি ঠিক ঠিক যেন যে তুমি তোমার নিজের দোষের, দেশের, পরিবারের বর্তমান এবং ভবিষ্যতের ভবিষ্যতের জন্য দায়ী, আর কাউকে দায়ী করেনি, আমাকে দায়ী করেছেন। আর আমি খণ্ডিত ব্যক্তিত্ব হয় সেই দায় দায়িত্ব পালনে আমি বিরত থাকি, পারি না বা আংশিকভাবে পারি, যেটুকু ভালো করি ভালো ফল পাই, কিন্তু বেশিরভাগই আমার শক্তিটা ঠিকভাবে ব্যবহৃত হয় না। এবং সেটা কন্ট্রোলের উপায় তো সে গীতার মলাটে দেওয়াই আছে সবার জন্য। গীতার মলাটটা সবাই মনে করুন, সেই শত শত বছর ধরে আমাদের ঘরে আছে। সেই জীবন যুদ্ধে, ধর্মক্ষেত্রে, কুরুক্ষেত্রে সমবেত যুযুৎসভা, সে কুরুক্ষেত্রে যুদ্ধের ক্ষেত্রে দেখা যাচ্ছে রথে বসে আছেন যোদ্ধা হিসেবে অর্জুন, সারথি হিসেবে সে যুগাবতার শ্রীকৃষ্ণ। যুদ্ধ করছেন অর্জুন ঠিকই, অস্ত্র ধারণ করেন শ্রীকৃষ্ণ ঠিকই, কিন্তু সেই যুদ্ধের রথ, যে জীবনের যে গতিটা, সেটা যেন একমুখী হয়, সেই জন্য ছটা ঘোড়া যে টানছে সেই রথটাকে, তার লাগাম কিন্তু শ্রীকৃষ্ণের হাতে, ইষ্টের হাতে, পরম পুরুষের হাতে। সেই ছটার লাগাম এই তার হাতে দিয়ে দিতে হবে। সৈস্তনী মহামন্ত্রের মাধ্যমে ঠাকুর তাও আমাদের দিয়েছেন।
আর সেইভাবেই আমরা আমাদের শক্তিকে পরিচালনা করতে পারি, অন্তর্শক্তিকে, জীবনীয় শক্তিকে ঠিক মতো পরিচালনা করতে পারি। ইষ্টকে শ্রেয়, জ্ঞেয়, ধ্যেয় সব হিসেবে জীবনের ধ্রুবতারা হিসেবে আমরা পালন করে আমাদের অস্তিত্বকে রক্ষা করতে পারি, অস্তিত্ব পোষণী হয়ে উঠতে পারি। আর নিজের সত্তা সম্বর্ধনার সাথে সাথে অন্যের সত্তা সম্বর্ধনার কথাও চিন্তা করতে যেন হয়, সেই রকম একটা আন্দোলন গড়ে দিয়ে গেছেন ঠাকুর। কারণ তিনি বলেছেন যে প্রত্যয়েরই প্রেরণাটি অভ্যাসেতে জ্বলে, ব্যবহারে উঠলে ফুটে চরিত্র তাই বলে। আমরা যেন আমাদের ব্যক্তিত্বে, আমাদের স্বভাবে, আমাদের চরিত্রে আমরা উদ্ভাসিত হয়ে উঠি, আমাদের মাধ্যমে যেন পরমপিতা জেগে উঠেন, জ্বলে উঠেন। ডিপি ওয়ার্ক মানে দীক্ষাপত্র সমীক্ষা না, দীক্ষাপত্র ওয়ার্ক না, দুয়ারে পরমপিতা ওয়াকিং বলে ধরতে হবে, যে আমার মাধ্যমে আমার ইষ্ট পরমপিতা, আমার আচার্যদেব আমাদের আচার ব্যবহারে, আচার ব্যবহারের মাধ্যমে, ব্যক্তিত্বের মাধ্যমে, চরিত্রের মাধ্যমে, সেবার মাধ্যমে যেন তারে তারে পৌঁছান। তার মঙ্গলবার্তা সেইভাবে এফেক্টিভ, ফলপ্রসূ হবে, লোক সহজেই সেটা গ্রহণ করবে। আর যত লোক গ্রহণ করবে ততই শান্তি, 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 শান্তির পথে আমরা এগিয়ে যাব। এছাড়া আর কোনো উপায় পৃথিবীর সামনে খোলা নেই। এই বলে সবার সুস্থ সুস্থ ইষ্টমুখীর মহাজীবন পরম দয়ালের শ্রীচরণ প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় গুরু, জয় গুরু।